itel A80 এই ফোনটি আপনি কিনলে আপনাকে নিশ্চিত পস্তাতে হবে, কিন্তু কেন পস্তাতে হবে এটি জানার জন্য আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I সবাই ভালো আছেন। সো প্রথমে আমি এই ফোনের ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলবো। এই ফোনটিতে ডিসপ্লে রিফ্রেশ রেট দিয়েছে 120 Hz refresh rate, কিন্তু কোথায় তা একুরেটলি কাজ করে না। আপনি ইউআইতে বলেন অথবা আপনি আদার্স কোনো অ্যাপে বলেন, কোথায় আপনি একুরেটলি 120 Hz refresh rate পাবেন না। এই ফোনের ডিসপ্লে প্যানেলে ইউজ করেছে IPS LCD display, যার সাইজ হচ্ছে 6.7 ইঞ্চি এবং রেগুলেশন হচ্ছে 720 × 1600 পিক্সেল, যেটি HD+ একটি ডিসপ্লে। এই ফোনটিতে ব্রাইটনেস দিয়েছে অনলি 500 নিটস, যার কারণে আপনি যখন বাসার বাইরে থাকবেন তখন মাঝে মাঝে আপনার হাত কপালে উঠাতে হবে। I mean আপনাকে এইভাবে দেখতে হবে আসলে কে ফোন দিল অথবা কোন স্ক্রিনে কোনো লেখা। আসলে বাইরে আপনি যখন সূর্যের আলোতে বেশি থাকবেন তখন মাঝে মাঝে আপনাকে সমস্যা ফেলবে স্ক্রিনে কোনো লেখা অথবা কোনো কিছু দেখতে গেলে। এই ফোনটিতে ব্যাটারি রয়েছে 5000 mAh, যার কারণে আপনি যদি একটু নর্মাল ইউজার হন সেক্ষেত্রে একদিন চার্জিং ব্যাকআপ অনায়াসেই পেয়ে যাবেন। কিন্তু হতাশার গল্প হচ্ছে এই ফোনটিতে চার্জার ইউজ করছে অনলি 10 ওয়াটের, যার কারণে আপনি যখন ফুল চার্জ করতে যাবেন অন্তত 2.5 ঘন্টা লেগে যাবে। তো এখানে অন্তত আইটেল একটি 15 অথবা 18 ওয়াটের চার্জার দিতে পারতো। এবার এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলা যাক। যদিও এই ফোনটির রিয়ার ক্যামেরাতে দুইটি ক্যামেরা অপশন দেখা যাচ্ছে, কিন্তু মূলত একটি সিঙ্গেল ক্যামেরা ইউজ করেছে যেটি 50 মেগাপিক্সেল এবং অপরটি জাস্ট আপনার ডিজাইনটা মডিফাই করার জন্য হয়তো বা ইউজ করছে। এবং তার সাথে ফ্রন্ট ক্যামেরাতে পেয়ে যাবেন 8 মেগাপিক্সেল। এবার যদি আমাকে ক্যামেরার পারফরমেন্সের কথা বলেন, আমি বলবো ভাই এই রেঞ্জে যারা ফোন ইউজ করে তারা আসলে ক্যামেরা পারফরমেন্সটা আসলে ওইভাবে দেখে না, তারা জাস্ট ডেইলি ইউজের জন্য একটা ক্যামেরা চাই এবং ততটুকু পারফরমেন্স এটা দিয়ে পেয়ে যাবেন। এই ফোনটি আপনি তিনটি কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট, এবং তার সাথে অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন এই ফোনটিতে 14 এবং আইটেল অপারেটিং সিস্টেম পাবেন 14। এখানে অন্তত আইটেল আপনি অন্তত আমাদের 15টা দিতে পারতো অ্যান্ড্রয়েড ভার্সন এবং ওএস ভার্সন। এই ফোনটিতে রয়েছে একটি 3 mm হেডফোন জ্যাক এবং তার পাশেই পেয়ে যাবেন একটি Type-C charging port. এবং এই ফোনটি যদি স্পিকারের কথা বলি, এই ফোনটি জাস্ট একটি সিঙ্গেল স্পিকার ব্যবহার করেছে, যার কারণে আপনি যখন মুভি দেখবেন অথবা কোনো ভিডিও দেখবেন তখন একটু বোর হতে পারেন। এই ফোনটির যে বিষয়টা আপনাকে মাঝে মাঝেই হতাশ করবে, এই ফোনটিতে কোনো নয়েজ ক্যান্সেলেশন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনাকে মাঝে মাঝে একটু ভুগতে হবে। এই ফোনটির সবচেয়ে বড় দুর্বলতা জায়গা হচ্ছে এই ফোনটির প্রসেসর। এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে ইউনিসকের T603, যেটি কিনা 22 ন্যানোমিটার একটি প্রসেসর। ভাই ভাবা যায় 2025 সাল এসে 22 ন্যানোমিটার একটি প্রসেসর ব্যবহার করছে। তাহলে বোঝেন এই ফোনটি আপনি যখন ইউজ করতে যাবেন তখন কতটা আপনাকে হ্যাসালে পড়তে হবে। এবং এটির ক্লক স্পিড হচ্ছে 1.8 গিগাহার্টজ। এই ফোনটি রাইট now একটি ভেরিয়েন্টে মার্কেটে পাবেন 4/128, যার প্রাইস নির্ধারণ করেছে 9,999 টাকা। তবে এখানেও আসলে আইটেলের অনেক ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, এখানে অন্তত 6 জিবি অথবা প্রাইসে 500 টাকা কমাই দিতে পারতো, তাহলে ব্যাপারটা মোটামুটি একটু ঠিক ছিল। ভুলেও এই ফোনটি দিয়ে কেউ ফ্রি ফায়ার, পাবজি এবং পেসের মতো গেমগুলো খেলতে যাবেন না। এই ফোনটি শুধুমাত্র চার্জের জন্য সুইটেবল, যারা জাস্ট আপনি জাস্ট কলিংয়ে কথা বলবে এবং মাঝে মাঝে হয়তো ইউটিউবে একটু নিউজ দেখবে বা ফেসবুক জাস্ট একটু স্ক্রলিং করবে, তারা মোটামুটি এই ফোনটা ইউজ করতে পারবে। কিন্তু যারা একটু ভারী ইউজ করেন অথবা একটু গেম টেম খেলেন, এই ফোনটা আসলে তারা ভুলেও পারচেস করবেন না, তাহলে আপনাকে আজীবন পস্তাতে হবে যতদিন এই ফোনটি আপনি ইউজ করবেন। এরকম বাজেট রেঞ্জে যদি কেউ একটু টুকটাক গেমিং করতে চান তাহলে আমার সাজেস্ট থাকবে আপনার স্পার্ক গো 1 এবং আপনার ইনফিনিক্সের স্মার্ট 9, এই দুইটি ফোনে যে কোনো একটি দেখতে পারেন, যে এগুলো দিয়ে টুকটাক আপনি গেমিংগুলো করতে পারবেন।